Welcome to our new recipe.
আসসালামু আলাইকুম everyone, it's me Farzana from Farzana Shikder. আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটু রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আম্মু বানাবে নান আর হচ্ছে চিকেন চাপ। তো এটা বানাতে হলে প্রথমে আমাদের নাগামরিচ, গোলমরিচ, শুকনা মরিচ, জিরা আর পেঁয়াজ একসাথে বেটে নিতে হবে। এবার এর ভিতরে গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, সয়া সস, টমেটো সস, টক দই, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে মেরিনেট করে রাখতে হবে। এবার এই মশলাটাকে মেরিনেট করে রাখার পর মুরগির গোশটা ভালোভাবে একটু থেতলে নিতে হবে যাতে মশলা ভেতরে ঢুকে। এবার মাংসের ভিতরে মশলাগুলো দিয়ে মেরিনেট করে হাফ অ্যান আওয়ার রাখতে হবে। এবার নান রুটি বানানোর পালা। আম্মু যখন এই নান রুটির ডোটা বানিয়েছিল তখন আমি ভিডিও ক্লিপটি নিতে পারিনি, তাই আপনাদের সাথে সেইটা শেয়ার করা হয়নি। এখন হচ্ছে রুটিটা বেলা হচ্ছে। তো আম্মু হচ্ছে আগে প্যানের ভেতরে লবণ পানি ছিটিয়ে দিয়েছে যাতে রুটিটা পুড়ে না যায়। সেমভাবে আম্মু আরেকটা রুটি বানিয়ে নিল। তো এই রুটিটা বানানোর পরে উপরে লবণ আর পানি দিয়ে নিয়েছে আম্মু, যাতে রুটিটা প্যানের সাথে আটকে থাকে। এবার মেরিনেট করা মাংসটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো মাংসটার এক পাশ হয়ে গেলে আম্মু আরেক পাশ উল্টে দিচ্ছে যাতে সেই পাশটাও ভালো মতো হয়ে যায়। এবার হচ্ছে মেরিনেট করার পরে যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু আম্মু মাংসের উপরে দিয়ে নিয়েছে। এই তো ফাইনালি আমাদের নাগা চিকেন চাপ রেডি হয়ে গিয়েছে। আর এটা খেতে অনেক বেশি অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো আমাদের নান রুটিও রেডি হয়ে গিয়েছে। এটার টেস্টটা অনেক ভালো ছিল।